যতদিন জীবন থাকবে ততদিন শখ থাকবে। টাকা পয়সা জমিয়ে রেখে শখ পূরণ করা কখনই সম্ভব না। একটা সময় দেখা যাবে টাকা পয়সা থেকে যাবে, কিন্তু এই শখগুলো আর থাকবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Daisy's lifestyle চ্যানেল থেকে আমি ডেইজি নরসিংদী থেকে বলছি। আমিও আমার দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি, আর এটা হচ্ছে শুক্রবারের রাতের কিছু অংশ। আর আজকের ভিডিওটা আমি শুক্রবার আর শনিবারের কিছু কিছু অংশ দিয়ে সাজিয়েছি। তো আমার উইশ লিস্টে থেকে থাকা গিফটগুলো মাঝে মাঝে আমি নিজে নিজেকেই গিফট করি, আর আমার উইশ লিস্টে থাকা গিফটগুলো চেষ্টা করি আমার উপার্জনের টাকা দিয়ে কিনে নিতে। তো আজকে তার বিপরীত হয়নি। কদিন ধরে একটা পেজে দেখছি এই মশলা জারের সেটটা, তো আমার কাছে খুব ভালো লেগেছে। দেখা গেছে আমার কিচেনটা খুব ছোট, তেমন জায়গা নেই, তাই তখন আর অর্ডার করতে পারিনি। কিন্তু এই কদিন চিন্তা ভাবনা করে জায়গা বের করে তারপর আমি অর্ডার করেছিলাম, আর এই যে এটা এখন আমার কাছে। তো আমার এই শখের জিনিসটা আমি আমার উপার্জনের টাকা দিয়ে কিনেছি। আর জিনিস ছোট হোক আর দামটাই যেমনই হোক, নিজের উপার্জনের টাকা দিয়ে কেনার মধ্যে কিন্তু আলাদা একটা শান্তি পাওয়া যায়। তো এটা হচ্ছে শনিবার সকালে। তো শনিবার সকালে একদম সরাসরি আমি শখের রান্নাঘর থেকে ভিডিও শুরু করেছি। তো আমি যে মশলার জার কিনেছি, তো সেটা কখন আমি আমার রান্নাঘরে সেট করব সেই আনন্দে দেখা গেছে আমার রাতে ঘুম হয়নি। আসলে সংসারের কাজে নতুন কিছু আনলে দেখা গেছে সেটা কখন সেট করব সেই আনন্দটাই মনের ভিতরে আকুপাকু করে। আর সেটা যদি শখের জিনিস হয় তাহলে তো মনের ভিতরের আকুপাকুটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি প্রথমে রান্নাঘরে ঢুকেই আগে আমার কাউন্টারটা পরিষ্কার করে জায়গা করে নিয়েছি, আর এই জারটা রাখার জন্য এটাই হচ্ছে পারফেক্ট জায়গা। তো আমি এখানেই মশলার জার সেট করে নিয়েছি, আর তার পাশেই আমি আমার চামচ হোল্ডারটা রেখেছি। তো আমি যেমনটা চেয়েছি মাশাল্লাহ মশলা জারের সেটটা সামনাসামনি থেকে আরও সুন্দর হয়েছে। দেখা গেছে আমি এক এক করে সবগুলো মশলার জারে মশলা রেখে নিয়েছিলাম। তো প্রথম তিনটা জারে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া রেখেছি, আর আরেকটা জারে আমি লবণ রেখেছি।
দেখা গেছে রান্না করার সময় এই চারটা উপকরণই বেশি প্রয়োজন হয়, তাই আমি এই গুঁড়া মশলাগুলোই রেখেছি। আর ব্যাক সাইডে তিনটা খালি বক্স আছে, তো এর একটার মধ্যে আমি সরিষার তেলের বোতল রেখেছি, পাশাপাশি আরও দুইটা বক্সের মধ্যে একটাতে রেখেছি টিস্পুন আর একটা বক্সে রেখেছি মানি প্লান্ট। তো এইভাবেই আমি আমার মশলা জারের সেটটা অর্গানাইজ করে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু আমার কিচেন কাউন্টার টপটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আপনাদের কাছে আমার মশলা জারের সেটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এত কথার মাঝে একটা কথা বলতে কিন্তু একদমই ভুলে গিয়েছিলাম। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলকে সাপোর্ট করে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো আগেই বলেছি ঘুম থেকে উঠেই রান্নাঘরে ঢুকেছিলাম এই মশলার জারটা অর্গানাইজ করব বলে। তো এর মধ্যে অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন সকালে শীতের মিষ্টি রোদ আমার রান্নাঘরের জানালা দিয়ে উকিঝুঁকি মারছে। তো এই দিক থেকে আমি সবার জন্য সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। তো আমি মিক্সড সবজি ভাজি করে নিচ্ছি। তো এগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি আর পাশাপাশি আমি রুটিও অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। একটা সময় দেখা গেছে রং বেরঙের ড্রেসের প্রতি নেশা ছিল, আর এখন যতদিন যাচ্ছে সংসারের প্রতি মায়া বেড়ে যাচ্ছে। আর সংসারের প্রতি মায়া বেড়ে যাওয়াতে সংসারটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে নিব সেটাই কিন্তু মনের মধ্যে সারাক্ষণ থাকে। দেখা গেছে যখনই হাতে টাকা থাকে তখনই চেষ্টা করি সেই টাকা দিয়ে সংসারের জন্য কিছু কিনে নিতে। তো এই দিক থেকে আমি কালারফুল জাতীয় ভাজিটা করে নিয়েছি। তো আমি এই ভাজিটা আলু, গাজর আর শিম দিয়ে করে নিয়েছি। আর পাশাপাশি আমি রুটিও ভেজে নিয়েছি। দেখা গেছে সকালের নাস্তা বলতে এই রুটি ভাজি বেশিরভাগই থাকে, তো আমি এটাকে বলি জাতীয় নাস্তা। আর এই জাতীয় নাস্তাটা কিন্তু সবার বাসায় সকালের একটা কমন নাস্তা। তাই দেখা গেছে মাঝে মাঝে ভিডিওতে শেয়ার করি, আবার মাঝে মাঝে ভিডিওতে শেয়ার করি না। তো এই দিক থেকে আমি নাস্তাটা রেডি করে প্রথমেই আমি আপনাদের ভাইয়াকে দিয়েছি। আর আজকে আমি রং চা করেছি, যেটা আমার পছন্দ না, কিন্তু দেখা গেছে শীত না আসতে আপনাদের ভাইয়া ঠান্ডা লেগেছে, তাই ওর জন্য করা। আর আপনাদের ভাইয়া দুধ চা তেমন পছন্দ করে না, সে রং চাটাই পছন্দ করে।
আর এরই মধ্যে আমি আমার দুই ছানাপোনাকে নিয়ে অফ ক্যামেরায় নাস্তা সেরে নিয়েছি। আর এখন আমি আমার লিভিং রুমটা গুছিয়ে নিব। তো গতকাল রাতে ওয়াশের দোকান থেকে এই কম্বলটা আনা হয়েছে, সেটা আর সরানো হয়নি। শীত এসে গেল, কিন্তু তেমন যে খুব শীত পড়েছে তাও না, তাই দেখা গেছে পাতলা চাদর বা কাঁথা দিয়েই রাতে ঘুমানো হয়। আর আজকে আমি আমার লিভিং রুমের পর্দাগুলো চেঞ্জ করে নিয়েছি। দেখা গেছে রাস্তার পাশে আমার বাসা, আর এখন যেহেতু শীতকাল, আর শীতকালে দেখা গেছে সাদা কাপড় বেশি ময়লা হয়, তাই আমি আমার এই শখের সাদা ব্লকের পর্দাগুলো সরিয়ে অন্য আরেকটা পর্দা লাগিয়ে নিয়েছি। তো এই দিক থেকে আমি পর্দাগুলো অফ ক্যামেরায় লাগিয়ে নিয়েছি। আর পাশাপাশি লিভিং রুমে যে ফার্নিচারগুলো আছে সেগুলো আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই সাদা পর্দাগুলো আমি সময় সুযোগ করে ওয়াশ করে রেখে দিব। তো এরই মধ্যে সংসারের টুকিটাকি অনেকগুলো কাজ আমি করে নিয়েছি। আর এই তো তারপর চলে এসেছি রান্নাঘরে। তো দুদিন আগে দেখা গেছে চিকেন তান্দুরি করেছিলাম, তাই এই ভেবে শুক্রবারে বাচ্চাদের পছন্দ অনুযায়ী রান্না করা হয়নি। তাই যেহেতু শনিবারে বাসায় আছি, স্কুলে যাইনি, সেজন্য বাচ্চাদের কথা ভেবে তাদের জন্য দুপুরে পোলাও আর রোস্ট করে নিয়েছিলাম, আর পাশাপাশি মাছের একটা কাবাব করে নিয়েছি। তো আমার প্রিয় আপুরা মাশাআল্লাহ সবাই খুব মজার মজার ভালো রান্না করতে পারে, তাই আমি রোস্ট কিভাবে রান্না করেছি সেটার রেসিপি আমি ডিটেলস কিন্তু ভিডিওতে শেয়ার করিনি। রোস্ট রান্না করতে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে আমি রোস্টটা করে নিয়েছি। আর অবশ্যই আমি রাঁধুনি রোস্টের মশলা দিয়ে রোস্টটা করে নিয়েছিলাম। তো এই দিক থেকে আমি রোস্ট রান্না করে নিয়েছি। শুধু নামানোর আগে উপর থেকে ঘি দিয়ে নিয়েছি, আর ঘি দেওয়াতে রোস্টের মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসে। আর আমি দুপুরে রান্না শুরুতে আপনাদের কাছে বলেছিলাম আমি একটা মাছের কাবাব করে নিয়েছি। তো আমি শিং মাছের কাবাব করে নিয়েছিলাম। তো প্রথমে শিং মাছটা আমি শিলপাটায় ছেঁচে তারপর মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি চামচ দিয়ে মাছের ভেতরে যে মিশ্রণটা আছে সেটা বের করে নিয়েছি। আর এই শিং মাছের কাবাবটা কিন্তু আমি প্রথম আজকেই করে নিয়েছিলাম। তো এখানে কাবাব বানাতে পরিমাণ মতো যা যা মশলা লাগে সব কিছুই আমি অল্প অল্প করে মানে পরিমাণ মতো দিয়ে নিয়েছিলাম। তো প্রথমে আমি দিয়ে নিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচি, কাবাব মশলা পরিমাণ মতো। তারপর দিয়ে নিয়েছিলাম ভাজা জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া, গোলমরিচ গুঁড়া পরিমাণ মতো, বেসন, বিস্কুটের গুঁড়া আর একটা ডিম দিয়ে সবগুলো একসাথে মাখিয়ে নিয়েছি। তো পরে মাখানোর পর মনে হলো যে আমি আদা রসুন পেস্ট দিই নাই, তো পরবর্তীতে আমি সেটা অফ ক্যামেরায় দিয়ে নিয়েছিলাম।
তো সব কিছু আমি আবারও ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এক এক করে কাবাবের শেপ দিয়ে আমি অল্প তেলে ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কাবাবগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এরই মধ্যে আমি দুপুরে রান্না সেরে ফ্রেশ হয়ে জোহরের নামাজ সেরে নিয়ে টেবিলটা খাবার দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর পরিবারের সবাই একসাথে আলহামদুলিল্লাহ দুপুরের খাবার সেরে নিয়েছি। আর মাশাআল্লাহ শিং মাছের কাবাবটা খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনাদের ভাইয়া খেয়ে বুঝতেই পারেনি এটা মাছের কাবাব ছিল না মাংসের কাবাব। তো দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু সিঙ্কে অনেক কিছু জমেছিল, তো সেগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।